কোনো সরকারি অনুষ্ঠানে যোগ দেন কিন্তু Bangladesh এর সরকারই। বর্তমানে কিন্তু Bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে সেখানে দাওয়াত দেওয়ার কথা যে কোনো রাষ্ট্রীয় অনুষ্ঠানে। ইতিমধ্যেই সেনাপ্রধান ওয়াকারুজ্জামান একটি কাজ করেছেন, তা নিয়ে কিন্তু আলোচনার জন্ম দিয়েছেন যে কেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে ক্যান্টনমেন্টের সেনাবাহিনীর অনুষ্ঠানে ডক্টর মোহাম্মদ ইউনূসকে দাওয়াত না দিয়ে রাষ্ট্রপতিকে দাওয়াত দিয়েছে, যেখানে রাষ্ট্রপতিকে কোনো মূল্যায়ন করছে না ডক্টর মোহাম্মদ ইউনূস, সেখানে কেন সেনাপ্রধান তাকে নিয়ে গিয়ে বৈঠক করেছে, সেখানে বক্তব্য দিয়েছে রাষ্ট্রপতি, কি বক্তব্য দিয়েছে সেটিও কিন্তু প্রকাশ করা হচ্ছে না। তাহলে কেন এই গোপনে এই মিটিং করেছে? দর্শক, এ নিয়ে গোপন তথ্যগুলো একে একে ফাঁস হচ্ছে। আপনারা এই ভিডিওতে দেখেছেন কিভাবে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান Bangladesh এর বর্তমান সময় নিয়ে কিছু ষড়যন্ত্র করছে। দর্শক, এ বিষয়ে আপনার কি মতামত জানাবেন। পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আসসালামু আলাইকুম।